আসসালামু আলাইকুম। আমাদের একেবারে নতুন তিনটা ডিজাইন হচ্ছে মাম কটনের, যেটা হচ্ছে তিনটা করে কালার পাবেন প্রত্যেকটা ড্রেসের। এই যে দেখেন একেবারে আপডেট নতুন ডিজাইন কিন্তু এগুলো। প্রত্যেকটা মাম কটন আমরা দেখিয়ে দিব। সবাই লাইভে জয়েন হয়ে যান, লাইভটা শেয়ার করে দিন, যে যে পজিশন থেকে আমাদের লাইভটা দেখছেন কমেন্টস করে দিবেন। এবং আমাদের প্রত্যেকটা আপনার হচ্ছে শোরুম কিন্তু আজকে ওপেন আছে, আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু আজকে সম্পূর্ণভাবে রানিং আছে। তো যারা যেখান থেকে নিতে চান, যে প্রোডাক্টটা নিতে চান স্ক্রিনশট দিয়ে অথবা শপে চলে এসে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। আজকের প্রথম প্রোডাক্টটি হচ্ছে একেবারে আপডেট ডিজাইনের। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার যে ড্রেসটা, আলহামদুলিল্লাহ এই ড্রেসগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। সামনে নিয়ে আসো, অল ওভার বডিতে কিন্তু আপনার কাজ পেয়ে যাচ্ছেন, একেবারে সম্পূর্ণ বডিতে আপনার হচ্ছে কাজ থাকবে, যেটার বডি প্লাস হচ্ছে ওড়নাতে কাজ পেয়ে যাবেন, ওড়নার দুই সাইডে কিন্তু এমব্রয়ডারি কাজ করা। প্রাইস থাকবে মাত্র হচ্ছে আপনার এক হাজার টাকা, সিঙ্গেল এক পিস প্রোডাক্ট প্রাইস মাত্র এক হাজার টাকা। যার যে কালেকশনটা দরকার আপনার স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এবং যারা আমাদের শপে আসতে চান আপনারা সরাসরি চলে আসুন Dhaka New Market Elephant Road Shahjalal Islami ব্যাংকের ঠিক নিচ। এবং হচ্ছে আমাদের শোরুম হচ্ছে আপনার রংপুর জেলা পরিষদ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, আমাদের রাজশাহীতে এবং হচ্ছে ময়মনসিংহ আমাদের আউটলেট আছে। তো অবশ্যই সবাইকে বলতে চাই, যারা হোলসেলার ভাই এবং বোনেরা আছেন, যারা হোলসেলে নিয়ে ব্যবসা করতে চান, আপনারা কিন্তু আমাদের প্রত্যেকটা শোরুমে যেতে পারেন। আমাদের প্রত্যেকটা শোরুম থেকে কিন্তু হোলসেলের প্রোডাক্ট বিক্রি করা হয়। এই যে আরেকটা কালার, এবং এই ডিজাইনটাও কিন্তু আলাদা, সম্পূর্ণ আপনার ফুল বডিতে হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করা, বোরিং এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। এবং ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারটা যেমন সুন্দর, ড্রেসটাও কিন্তু আপনারা যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন ড্রেসটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। যার যে কালারটা ভালো লাগবে, যার যে ডিজাইনটা ভালো লাগবে নিয়ে নেবেন। যারা আসতে চান আমাদের শপে, যারা আসতে চান আপনারা সরাসরি চলে আসতে পারেন। আমি বলবো ঢাকার মধ্যে যারা আছেন, যারা আসতে পারবেন তারা দ্রুত চলে আসুন, অথবা আমাদের অনলাইনের মাধ্যমে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারেন। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা সিঙ্গেল পিস। যারা হোলসেলার আছেন তাদের জন্য কিন্তু আরো কম হবে হোলসেল প্রাইসটা, তো মিস করবেন না। মাশাআল্লাহ প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন একটু, এই এটার মধ্যে মোট তিনটা কালার এবং প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর এবং ফুল বডিতে হচ্ছে এমব্রয়ডারি করা। এটার তিনটা কালারে কিন্তু দেখিয়ে দেওয়া হয়েছে, মাত্র হচ্ছে এক হাজার টাকা সিঙ্গেল পিস। এবং এটার মধ্যে তিনটা কালার, এই তিনটা কালার দেখানো হয়েছে, সি গ্রিন, ব্ল্যাক এবং হচ্ছে আপনার পিঙ্ক কালার। মোট এটার মধ্যে হচ্ছে তিনটা কালার পাচ্ছেন। এটা হচ্ছে আপনার এটার যে প্রিন্টটা, এটার প্রিন্ট একটু বড় বড়, ফুলগুলো একটু বড়, খুবই সুন্দর কিন্তু স্ট্যান্ডার্ড, এবং আপনাদের অনেক পছন্দ কিন্তু এই ড্রেসগুলো এবং এই ডিজাইনগুলো। আমি সবাইকে বলতে চাই, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন শেয়ার করে দিবেন, কমেন্টস করে দিবেন। যারা আসতে চান সরাসরি চলে আসবেন আমাদের শপে, আমাদের শপে এসে দেখে তারপরে হচ্ছে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আলহামদুলিল্লাহ এক এক করে আমরা প্রত্যেকটা কালারই দেখিয়ে দিলাম, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ড্রেস অ্যাভেলেবেল আছে। যেই যেই পজিশন থেকে নিতে চান নিয়ে নিবেন, যে যেই পজিশন থেকে ড্রেসগুলো নিতে চান নিয়ে নিবেন। যারা আসতে চান সরাসরি চলে আসবেন। আমাদের মেইন ব্রাঞ্চ সম্পূর্ণভাবে ওপেন আছে, সপ্তাহে সাত দিন আমাদের শোরুমটা কিন্তু ওপেন থাকে, মিস করবেন না কেউ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।